খেকশিয়ালের বিয়ে। রোদ আকাশে বৃষ্টি পড়ে খেকশিয়ালের বিয়ে, সেই খুশিতে ছুটছে হুতুম বরণ ডালা নিয়ে। প্রজাপতি পাখনা মেলে নাচছে ফুলে ফুলে, পায়রার দল গীত গায় মৌমাছিরা দুলে। হলুদ বাটে ইঁদুর ছানা গায়েতে রং মেখে, ক্ষীর রেঁধেছে বিড়াল ভায়া কে দেখবে চেখে। প্রিয় প্রমি নাও এনেছে রামসাগরের বাঁকে, বরযাত্রায় সোনা ব্যাং ঘ্যাঙর ঘ্যাং ডাকে। বিয়ের পিঁড়ি বসে বর রুমাল মুখে নিয়ে, যৌতুক ছাড়াই হচ্ছে বিয়ে এই স্লোগান দিয়ে, যৌতুক ছাড়াই হচ্ছে বিয়ে এই স্লোগান দিয়ে। ধন্যবাদ।